ঝিনাইদহের মহেশপুরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নতুন সদস্য সংগ্রহ ও নবায়ন কর্মসূচি শুরু করা হয়েছে। শনিবার দুপুরে মহেশপুর জেলা পরিষদ মিলনায়তনে কর্মসূচির উদ্বোধন করেন কেন্দ্রীয় ছাত্রদলের সাবেক সহসভাপতি তারেকুজ্জামান তারেক। উপজেলা বিএনপির সভাপতি মেহেদী হাসান রনির সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সাধারণ সম্পাদক জাহিদুজ্জামান মনা। বিশেষ অতিথি ছিলেন জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক সাজিদুর রহমান পাপ্পু, যুগ্ম সাধারণ সম্পাদক এম শাহজামান আলী, কেন্দ্রীয় কৃষক দলের সহ সাধারণ সম্পাদক ইঞ্জিনিয়ার মমিনুর রহমান, উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক দবিরুদ্দিন বিশ্বাস সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। অনুষ্ঠানে আলোচনা সভা শেষে সদস্য নবায়ন ও নতুন সদস্য সংগ্রহের উদ্বোধন করা হয়। সঞ্চালনা করেন উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক জিয়াউর রহমান জিয়া ও পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক সোহাগ আলী। দলটির নেতৃবৃন্দ জানান, আগামী সেপ্টেম্বর পর্যন্ত চলবে এ অভিযান। নবায়ন ছাড়াও নতুন প্রায় চল্লিশ হাজার সদস্য সংগ্রহের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে।
মান্দারবাড়িয়া ইউনিয়ন বিএনপির সভাপতি, বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক জনাব আনিসুর রহমান দীপন।
আগামী বছরের প্রথমার্ধেই ফেব্রুয়ারিতে বাংলাদেশে জাতীয় সংসদ নির্বাচন হবেন।
আজকে যদি কোনো ফ্যাসিস্ট এই সংগ্রহ সদস্যের ভিতরে
সদস্যের আওতায় আপনারা নিয়ে আসবেন। আর আমাদের
বিভিন্ন ইউনিয়ন এবং ওয়ার্ড থেকে আগত
সিনিয়র পদ।
S K Jony, Jhenaidah.